Hello আমার প্রিয় বন্ধুরা, আমি আবার ছোট্ট ভাইজানের ভিডিও নিয়ে চলে এসেছি। চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক।
আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আমি বিধায়ক 60 লাখ টাকা আসতো 2011 সালের আগে, লাস্ট 60 লাখ টাকা বেড়েছিল। এই তৃণমূল সরকারেও এক টাকাও বাড়ায়নি। নওশাদ সিদ্দিকী একা হয়ে mamata ব্যানার্জি কেমন প্রশ্ন করেছে, 60 লাখের বদলে এখন বছরে 70 লাখ টাকা, 10 লাখও বাড়াতে আমরা পেরেছি। দেগঙ্গার প্রতিটা বুথে কে isf করে, কে বিজেপি করে, কে তৃণমূল করে, কে কংগ্রেস করে, কে সিপিএম করে, সে দেখার দরকার নাই। ওই নেতৃত্বরা বুথের স্তরে যতদিন না পর্যন্ত এক জায়গায় বসে চা খেতে পারে ততদিন কাটলেট খেতেও আমি নবান্নে যাব না, বা mamata ব্যানার্জি আমন্ত্রণে চা খেতেও এসি রুমে যাব।
ভাইজান দারুণ বলেছো, আমি সবাইকে বলবো ভাইজানের মতো সাহস আর জেদ যদি আমাদের প্রত্যেকের ভিতরে থাকে তাহলে আমরা সবাই সৎ পথে এগোতে পারবো।
আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আমি বিধায়ক 60 লাখ টাকা আসতো 2011 সালের আগে, লাস্ট 60 লাখ টাকা বেড়েছিল। এই তৃণমূল সরকারেও এক টাকাও বাড়ায়নি। নওশাদ সিদ্দিকী একা হয়ে mamata ব্যানার্জি কেমন প্রশ্ন করেছে, 60 লাখের বদলে এখন বছরে 70 লাখ টাকা, 10 লাখও বাড়াতে আমরা পেরেছি।
ওয়াও ভাইজান দাদা ওয়াও, তুমি এরকম ভালো থেকো সব সময়।
25 কোটি থেকে যদি 10% বেরিয়ে যায় তাহলে কত কোটি টাকা চলে যাচ্ছে? টাকাটা কার? এমপি মহাশয়ের নাকি? আপনার আমার ট্যাক্সের টাকাটা মাথায় রাখবেন। এই lakhkhir bhander, কন্যাশ্রী, রূপশ্রী যা বলছে, আয়ুষ্মান ভারত যাই বলছে, কি কেন্দ্র সরকার হোক কি রাজ্য সরকার হোক, টাকা ছাপানো মেশিন আছে নাকি মোদিজির? না দিদিমণির টালির ঘাটে কাঁচা টাকা ছাপানো মেশিন আছে? আমাদেরই ট্যাক্সের টাকা তো। আপনাদের বলি, যদি আপনারা আমাদেরকে পার্লামেন্টে পাঠান, 25 কোটি টাকা জনগণের স্বার্থে ব্যবহার হবে এবং যে টাকা যেখানে খরচ হবে ওখানে লোকাল মানুষকে নিয়ে আমরা আমাদের বিরোধী দলের যারা আছে তাদেরকে সাথে নিয়ে প্রয়োজনে তাদের কমিটি করে দেব। ওখান থেকে 25 পয়সা না খেতে পারে তার ব্যবস্থা, তার দায়িত্ব আমরা নেব।
আচ্ছা পিসি, ভাইজান তো বলছে তুমি যে এই lakhkhir bhander দিচ্ছ, এই সব লক্ষ্মী ভান্ডারের টাকা যত সাধারণ মানুষ আছে সব তাদের কাছ থেকে নিয়ে আবার তাদেরকেই দিচ্ছ, আর বলছো যে তুমি দিচ্ছ। এত মিথ্যে কথা বলো কেন? মিথ্যে কথা বলা বন্ধ করতে পারো না?
আমার মিথ্যা কথা আমি বন্ধ করুম না, আমি কইয়াই যাইমু।
তোমরাই বলো পিসিকে কি বলা দরকার। হ্যালো আমার প্রিয় বন্ধুরা, এই ভিডিওটা শুধুমাত্র এডিটের মাধ্যমে সাজানো হয়েছে, কাউকে আঘাত করার জন্য না। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু ভিডিওটা কেমন হয়। আমার নাম খুশি, তোমরা সবাই খুশি থেকো। টাটা। যত আমার প্রিয় বন্ধুরা আছো যারা আমার ভিডিও দেখো তাদেরকে thank you so much.